মুসলমানও প্রতিদিন আসে, এর মধ্যেই করে আসে।
তাই না?
মুসলমান বেশি আসে হিন্দু চাইতে।
তাই না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই মুহূর্তে আমি আছি মানিকনগর সিঙ্গার মানিকগঞ্জ। তো আসছে এখানে একটা আপনার ব্যাপার আছে, দেখেন হাজার বছর পুরানো বাসুদেব একটি মূর্তি, যে মূর্তিটা নাকি আপনার নদীতে পাওয়া গেছে প্রায় দেড়শো বছর আগে। তো আপনারা আপনার একটু ঝুম যদি করি, আমি জুম করে যদি দেখাই দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই বাসুদেবকে কিন্তু নদীর কূলে পাওয়া গেছে। এই দেখেন বিশাল একটি বট গাছ, দেখেন বট গাছের বটের আঁকড়ে ধরছে কিন্তু দেখেন এই যে এই বাসুদেব মূর্তিকে। তো এর মধ্যে কিন্তু একটা খাসিয়াত আছে প্রিয় দর্শক, এখানে হিন্দু হোক আর মুসলমান হোক, এখানে কিন্তু মান্যত করলে কিন্তু মনের আশা কিন্তু পূর্ণ হয়, অনেক পূর্ণ হয়। তিনজন মাত্র হিন্দু ছিল এখানে, আর সবগুলো কিন্তু মুসলমান ছিলাম। আমরা ধীরে ধীরে চলুন তাদের মুখের কথা শুনি। আসসালামু আলাইকুম বাজার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
যদি জানাইতেন, যারা নাকি সবাই জানবে দেখবে, কত বছরের পুরানো এবং কি কত বছরের ভিতরে আপনাদের এখানে পাইছেন, কিভাবে পাইছেন যদি বলতেন।
এটা পাইছে মনে হয় দেড়শো বছর আগে। ওই নদীতে জাল বেঁধে যায়, জালে বাঁধছে, ওই জালে বাচ্চা পরে আনছে। ওইটা ছিল ওখানে একটা নিম গাছ, ওই নিম গাছের গোড়া ছিল বহুদিন।
হুম হুম
তারপরে এই জায়গায় না এই হিন্দুরা এখানে এখানে পূজা করে, এই এইটুকু আমি জানি।
তাই না? এখন কি মনে একটা ঘটনা শুনছি, এখানে নাকি পাথরটাকে কিন্তু এ ভাঙার চেষ্টা করছিল কেউ, তাদের নাকি ক্ষতি হয়েছে, যদি কেউ বলতেন।
আর এটার সম্বন্ধে আমি ভালো জানি। চোর আইসা এই গাছ জ্বর কাটছে, এই এই চার দোকানদার হারিকেন চোর ধরছে।
হুম হুম হারি কিনতে
হ্যাঁ, লাইট দিয়ে ধরা যায় না, হারিকেন ধরছে, বাড়ি গেছে। এই চোর তো দুইজন পলাই গেছে, একজন ধরছিলাম, চোখে রাইতে ছাড় দিছে। করছে কি বাড়ি যায় ওর পোলার জ্বর আইছে, কয় আমার রাত করে আইসা হাতে পায়ে ধরে কয় আপনি কেস করেন না, যদি কেস করেন তো আমার জিন্দিগি শেষ হবে, মূর্তি কেস এটা আর যাম না, আমার পোলার জ্বর আইছে, আমার জ্বর আইছে, আমার অসুখ আর আর নাই না।
এখন যদি দুই চার বিশ কোটি টাকা দেন, এগুলো কিন্তু আপনার পাওয়া যাবে না। কি অমূল্য সম্পদ, যার কোনো মূল্য নাই, হীরার চেয়েও দাম এইগুলা। কাকা, এটা এটার সম্বন্ধে কতটুকু জানেন একটু বলবেন? কত বছর যাবত আসছে, কিভাবে কি,
এটা আমার আমাদের বয়স সত্তর সত্তরের মতন হয়ে গেছে,
তাই না? আপনাদের আগে
তার অনেক আগে।
হাজার বছরের পুরানো আর কি, দেখা মিলেছে একশো বছরের মতো, একশো দেড়শো বছর, তাই না?
হ্যাঁ, এরকম। হ্যাঁ।
কি কি মনে হয় আসলে এই জিনিসগুলা কি কেউ নেওয়ার জন্য চেষ্টা করছিল কোনো সময়?
আসলে এটা হলো দেশের সম্পদ। এই মূর্তিটা নেওয়ার জন্য আপনি প্রশাসন থেকে, মানিকগঞ্জ জেলা থেকে অনেক প্রশাসন আসছিল। তাই আমরা, আমার দোকান এটা, আমি মুসলমান হয়ে ধরেন যতটুকু হেল্প করা লাগে এটা করছি। এলাকার যে লোক যারা আছে, যারা মাছ মারে, এলাকার যারা হিন্দু সবাই আসছিল, আমরাও এটা সম্পদটারে কিভাবে রক্ষা করা যায় আমরা করছি।
দেন না কাউকে।
না, এটা নিতে দেয়নি, এটা অমূল্য সম্পদ। আর এটা সবারই দাবি রইল সবাই এসে এটা দেখুক। আর মনের আশা, যদি আমি একটা মুসলমান, আমি বলবো না, কিন্তু অনেকের আশা বলো পূর্ণ হয়। এটা অনেকে এটা আসলে বিশ্বাসটা হলো বড় জিনিস। একজন হিন্দু মানুষ আছে। আসেন দাদা, একটু আসেন।
আসলে হ্যাঁ, ঠিকই কইছে, এনে হিন্দুরা মান্যত করে, অনেক ফল পায়, অনেক কিছু করে। হ্যাঁ, আর আমরা ছোটবেলায় এটা দেখে আইতেছি, অনেকদিন যাবত এটা এখানে আছে।
আমরা দেখাই আসতেছি মোটামুটি অনেক বছর।
তাতে মানত করলে নাকি মনের আশা পূর্ণ হয়, সবাই কিন্তু বলতেছে। আপনি কি বলেন, সত্যি কি
আমিও তো এইটাই রাখছিলাম, আমরা তো ভারত নয়, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল পয়লা নিবে নিয়ে গেছিল, এই দেশের মুসলমানরা গণ্যমান্যরা আমাকে ডাক দিয়ে আনছে, আমরা এইটারে দক্ষিণা করি।
আমরা অনেক হেল্প করি, অনেক
তাই না?
হ্যাঁ
অনেক
নেওয়ার জন্য আসছিল,
হ্যাঁ,
আমরা অনেক ভূমিকা রাখি
মাশাআল্লাহ, গুড গুড জব।
এই ইয়ার আইছিল, সরকারি লোক আইছিল না।
তাও দেন নাই আপনারা? এর ঐতিহ্য, মনে আশা তো পূর্ণ হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুসলমানও প্রতিদিন আসে, এর মধ্যেই করে আসে।
তাই না?
মুসলমান বেশি আসে হিন্দু চাইতে।
তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ,
এটা একই অবস্থায় দেখা হয়।
তাই না?
এটা খুব ভালো জিনিস। এটা কয়েকবার চোর হয়েছিল নিতে, ওই চোরগুলো মারা গেছে, নিশ্চিত মারা গেছে, সরাসরি মারা গেছে।
মারা গেছে,
দুইজন ইতিমধ্যে মারা গেছে।
তাই না কাকা?
হ্যাঁ, ও হাত ভেঙে নিছিল।
যেই আয় তাবি হাইটের মধ্যে দিয়ে আক্রমণ করে এই মারা যায়।
ভাই, এই যে এত লোকের ভিতরে তিনজন হিন্দু আছে।
এই দেখেন প্রিয় দর্শক শ্রোতা, আমি একটি কথা বলবো। সনাতনী এই দাদা ভাই, এই যে দাদা ভাই
আর এই দাদা।
আর এই দাদা ভাই, তিনজন কিন্তু সনাতনী আর সবাই কিন্তু মুসলমান। দেখেন তারা কিন্তু মিথ্যা বলবো না। দেখেন এই যে দেখেন, এই যে একটু দেখেন, এই যে এই যে দেখেন, এটাকে যে ভাঙতে আসে, যে নিতে আসে, সে কিন্তু তার মৃত্যু কিন্তু হয়। দেখেন এই যে, তাহলে অবশ্যই এর ভিতরে কিছু আধ্যাত্মিক কিছু পাওয়ার আছে কিন্তু। দেখেন এই যে দর্শক শ্রোতা, এবং কি মান্যত করলেও নাকি মন মান্যত করলেও নাকি মনের আশা পূর্ণ হয়, মন থেকে যা চায় পূর্ণ হয়। এই দেখেন এই যে এই পাথরটায়। যাই হোক প্রিয় দর্শক, যারা নাকি আশেপাশে আছেন আমার ভিডিওটা পৌঁছাইবো, যদি ইচ্ছা থাকে যে হাজার বছরের পুরনো ঐতিহ্য আপনারা দেখেন এই যে বিষ্ণু মূর্তিটা আপনারা দেখে যাবেন। দেখেন এই যে, এই দেখেন, এটা হলো আপনার মানিকনগর বাজার, সিঙ্গার, মানিকগঞ্জ। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। দেখেন দেখার জন্য কতগুলো অডিয়েন্স আছে দেখেন, আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাই সকলকে, সবাই আমার ভিডিও করার জন্য হেল্প করছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।